বর্তমান সময়ের অত্যন্ত আলোচিত ব্যারিস্টার ব্যক্তিত্ব শাহরিয়ার সাহেবের একটা বক্তব্য শুনবেন। এই বক্তব্যের মাধ্যমেই তিনি স্বীকার করে নিচ্ছেন যে বঙ্গবন্ধুই স্বাধীনতার ঘোষক, বঙ্গবন্ধুই বাংলাদেশের স্বাধীনতা চেয়েছেন, বঙ্গবন্ধু 25শে মার্চ পালিয়ে যাননি, বঙ্গবন্ধু 7ই মার্চ ভাষণের পরে জয় বাংলা বলেছেন। ঠিক আছে, কিভাবে বলেছেন আমি বলবো।
66 সালে ইন্দিরা গান্ধী, 66 সালে ইন্দিরা গান্ধী ইংল্যান্ডে যায় এবং সে সময় শেখ মুজিবুর রহমান ইংল্যান্ডে যায়।
না, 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 না।
যাওয়ার পরে ওখানে তারা ডক্টর তারাপদ বসুর বাসায় মিলিত হয় এবং শেখ সাহেব কথা দেয় ইন্দিরা গান্ধীকে, যে কোনোভাবে হোক এই পাকিস্তানকে ভেঙে দেওয়া হবে, কিন্তু এক শর্তে, আমাকে প্রধানমন্ত্রী করতে হবে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কথাটা আপনারা শুনেছেন যে 66 সালে ইন্দিরা মুজিব কোনো বৈঠক এটা নিয়ে হয়নি। তার কথা মতো যদি ধরেও নেই হয়েছে, তার মানে বঙ্গবন্ধু চেয়েছেন যে পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করবেন, স্বাধীন করবেন, কারণ তাদের অত্যাচার নির্যাতন ভালো লাগছে না, সহ্য হচ্ছে না। আবার এরাই বলে ব্যারিস্টার শাহরিয়াররা যে শেখ মুজিব দেশের স্বাধীনতা চাননি, শেখ মুজিব 7ই মার্চের ভাষণে জয় পাকিস্তান বলেছেন। ঠিক আছে, নানান অপকর্ম অপচার তারা চালিয়ে যাচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে বঙ্গবন্ধুর নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, তার বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায়। ধন্যবাদ।